আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি ডেলিভারি দেওয়ার জন্য 2 পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের কেক রেসিপি এবং ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু 2 পাউন্ড কেক বানাবো, আমি প্রথমে কেকের বেসের জন্য শুকনো উপকরণগুলো চেলে নিব। তো 2 পাউন্ড কেকের জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু অবশ্যই প্যাকেটের ময়দাটা ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং সোডা। আর আমি ফাস্টার ক্লার্কের বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করি, এটা কিন্তু বেকিংয়ের জন্য অনেক বেশি ভালো। তো আমি শুকনো উপকরণগুলো সব কিছু একসাথে চেলে নিচ্ছি যাতে ময়দার মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। তো বেকিং পাউডার, বেকিং সোডা আর ময়দা সব কিছু একসাথে মিশে যায় মতো একটা স্পেচুলা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে শুকনো উপকরণগুলো সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে আমি এক সাইডে কিন্তু ঢেকে রেখে দিয়েছি, এতে কোনো বাতাস না লাগে মতো। তো যেহেতু 2 পাউন্ড কেক বানাবো, 2 পাউন্ড কেকের জন্য আমি নিয়েছি এখানে 4টা ডিম। 1 পাউন্ড কেকের জন্য 2টা ডিম লাগে আর 2 পাউন্ডের জন্য 4টা ডিম লাগে, এর চেয়ে কিন্তু বেশি দেওয়া যায় না। আর অবশ্যই আমি ডিমগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় ডিমের খোসার মধ্যে অনেক ময়লা লেগে থাকে, তো ডিমটা ভাঙার সময় দেখা যায় ডিমের ময়লাগুলা ডিমের মধ্যে পড়ে, এটা কিন্তু অনেক বেশি জীবাণু থাকে। তো আমরা যারা হোমমেড কেকের বিজনেস করি আমরা সবসময় লক্ষ্য রাখি পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাতে আমরা কেকগুলো রেডি করে কাস্টমারদের হাতে পৌঁছিয়ে দিতে পারি। তো আমি সব ডিম ভেঙে আমি ডিমের হলুদ অংশটা আলাদা করে নিয়েছি। আমি স্পঞ্জ কেক বানানোর ক্ষেত্রে ডিমের হলুদ অংশটা আলাদা করে নিই, এতে আমার মনে হয় ডিমের ফোমটা ভালো হয় আর কেকও একটু স্পঞ্জি বেশি হয়। তো এখানে আমি 1 কাপের চেয়ে একটু কম চিনি মেশাবো। তো চিনিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী, আপনার কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী। যেহেতু আমি ডেলিভারি দিচ্ছি, এখানে কিন্তু বেশি কমও হবে না মিষ্টিটা, আবার বেশিও হবে না।
তো আমি ডিমের সাদা অংশটা একটু ফোমি হয়ে আসার পর আমি 3-4 বার করে চিনিটা মিক্স করে নিচ্ছি। চিনি যদি একসাথে দিয়ে দিই, অনেক সময় দেখা যায় চিনি থেকে পানি ছেড়ে দেয়। তো ভাগ ভাগ করে দিলে এতে কিন্তু ডিমের ফোমটা খুবই সুন্দর হয় আর চিনি থেকে কিন্তু পানি ছাড়ার সম্ভাবনা থাকে না। তো এদিকে হচ্ছে আমার চিনিটা অলরেডি মিক্স হয়ে গিয়েছে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে যাতে চিনির কোনো গোটা অংশ না থাকে, দানা অংশ না থাকে। এরপর আমি ডিমের 4টা হলুদ অংশ মিক্স করে দিয়েছি, যেটা আলাদা করে রেখেছিলাম। তো চিনিটা মেশা পর্যন্ত আমি কিন্তু ডিমের ফোমটা করে নিয়েছি। তো আমি হচ্ছে এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল, 1 চা চামচ পরিমাণ দিয়েছি ভ্যানিলা এসেন্স। তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। আর তেল দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ বিট করা যায় না, 30 থেকে 35 সেকেন্ডের মতো আমি বিট করে নিয়েছি, যাতে তেল আর ভ্যানিলা এসেন্সটা ডিমের ফোমের সাথে মিক্স হয়ে যায়। তো এই তো আমার ডিমের ফোমটা পুরোপুরি রেডি। এখন আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হয়। আগে আমি যখন কেক বানাতাম, এই শুকনো উপকরণটা মিক্স করার সময় এত বেশি তাড়াহুড়া করতাম, আমার ডিমের ফোমটা ভেঙে যেত, নরম হয়ে যেত, আর কেকটা বেশি ফুলতো না, একদম চ্যাপটা হয়ে থাকতো। তো এটা কিন্তু কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই শুকনো উপকরণটা মিক্স করার সময় খুবই আলতো হাতে করা হয়, যাতে ডিমের ফোমটা ভেঙে না যায়। আমি এখানে কিন্তু ভিডিওটা লম্বা হবে সেজন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আপনারা মেশানোর সময় খুবই আলতো হাতে শুকনো উপকরণগুলো মিক্স করে নেবেন।
তো আমি 2-3 বার করে শুকনো উপকরণগুলো ধাপে ধাপে মিক্স করে নিচ্ছি, সব কিছু কিন্তু একসাথে দিয়ে দিইনি। তো আমার কেকের ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিয়েছি। আর স্পঞ্জ কেকে দেখা যায় কেকের ব্যাটারটা একটু ঘন থকথকে হয়, তো যেহেতু আমারটা বেশি একটু ঘন হয়ে গিয়েছে, হয়তো ডিমের সাইজ একটু ছোটো পড়েছে, তো কোনো ব্যাপার না, এখানে কিন্তু লিকুইড দুধ দিয়ে আমি কেকের ব্যাটারটা পরিপূর্ণ করে নিয়েছি। আর স্পঞ্জ কেকের ব্যাটারটা একটু ঘন হয়, এটা কিন্তু বেশি পাতলা হয় না। তো আমি আবারও একটা স্প্যাচুলা দিয়ে ব্যাটারটা ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত মিক্স করে নিচ্ছি।
তো যেহেতু 2 পাউন্ড কেক বানাবো, 2 পাউন্ড কেকের জন্য 8 ইঞ্চি মোল্ড হলে হয়। যদি একটু হাইডে উঁচু কেক চান তাহলে কিন্তু 7 ইঞ্চি মোল্ডেও কিন্তু বানানো যায়। অনেক সময় কেক বানানোর ক্ষেত্রে মোল্ডের বিষয়টাও একটু আসে, যদি আমরা বেশি বড় মোল্ড দিয়ে ফেলি এটা কেকটা একটু ফ্ল্যাট হবে। আর বড় মোল্ডে যদি কেক বেক করি তখন কিন্তু ক্রিমের পরিমাণটাও একটু বেশি আসে। তো আমি যদি 8 ইঞ্চি মোল্ডে বেক করতাম আমার কিন্তু কেকটা হাইডে আরও একটু উঁচু হতো। যেহেতু 9 ইঞ্চি আমি মোল্ডে দিয়েছি আমার কেকটা একটু ফ্ল্যাট হবে, বেশি উঁচু হবে না। এদিকে হচ্ছে আমি ওভেনের টাইমারটাও সেট করে দিয়েছি। এখানে হচ্ছে 5 মিনিট আমি ফ্রি হিট করে নিয়েছি। এখানে টোটাল আছে আর 20 মিনিট। 20 মিনিটেই কিন্তু আমার কেকটা হয়ে যাবে। যেহেতু ফ্ল্যাট কেকটা বেশি হাইডে উঁচু না, এই কেকটা হতে কিন্তু 20 মিনিট লেগেছে আমার। তো আমি 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 20 মিনিটেই কিন্তু কেকটা বেক করে নিয়েছি। টোটাল আমি 25 মিনিটের মতো দিয়েছি, 5 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। 20 মিনিটেই কিন্তু আমার কেকটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ আমি কেকটা বের করে একটু ঠান্ডাও করে নিয়েছি। আমার কেকটা দেখেন কত বেশি সফট হয়েছে, একদম তুলার মতো নরম তুলতুলে হয়েছে। তো ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে আমি এটা হচ্ছে দুই ভাগেই ভাগ করে নিব। এটা কিন্তু চাইলে 3 ভাগেও ভাগ করা যায়। আর আমি 1 পাউন্ড 2 পাউন্ড কেকে আমি দুই ভাগেই ভাগ করি। তো 3 ভাগে যদি ভাগ করা হয় এখানে কিন্তু ক্রিমের পরিমাণটাও বেশি আসবে আর কেকের ওজনটাও বেশি হয়ে যাবে। তখন কেকের স্লাইসগুলো একটু পাতলা হয় আর কি। তো এই যে আমি দুই ভাগেই ভাগ করে কেটে নিয়েছি। আমি কেকটা দেখেন কত বেশি সফট হয়েছে। তো যেহেতু আমি 9 ইঞ্চি মোল্ডে কেকটা বেক করেছি, আমি হচ্ছে এখানে 12 ইঞ্চির একটা বুট নিয়েছি। আমার 9 ইঞ্চি কেকের জন্য 11 ইঞ্চি বুট হলেই কিন্তু হয়ে যেত। তো 11 ইঞ্চি বুট আমার নাই, 12 ইঞ্চি আছে হাতের কাছে। তো আমি 12 ইঞ্চি বুট নিয়েছি। আর 12 ইঞ্চি বোর্ডের সাথে আমি 12 ইঞ্চি বক্স নিব, যাতে বোর্ডের সাথে বক্সটা একদম ঠিকঠাক থাকে। দেখা যায় বোর্ডের চেয়ে যদি বক্সটা বড় হয়ে যায় তখন দেখা যায় দূরে যদি কোনো জায়গায় ডেলিভারি দিই কেকটা নড়াচড়া করে অনেক সময় ভেঙেও যায় বা নষ্ট হয়ে যায়। তো যদি বোর্ডের মাপে বক্সটা নেওয়া হয় তাহলে কিন্তু দূরের কোনো জায়গায় ডেলিভারি দিলে সুন্দরভাবে কিন্তু ডেলিভারি করা যায়, একদম কেকটা নড়াচড়া করবে না।
তো যেহেতু ভ্যানিলা ফ্লেভারের কেক, আমি ভ্যানিলা ফ্লেভারের ক্রিম দিয়ে মাঝখানে লেয়ারও ক্রিম দিয়ে দিয়েছি। আর আমি কেকের উপর ক্রাম কোট করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় স্পঞ্জ কেকে এত বেশি ক্রাম ওঠে। আর হ্যাঁ, আমি কিন্তু কেকের মধ্যে সুগার সিরাপও দিয়েছি। স্পঞ্জ কেক যেহেতু নর্মাল ফ্রিজে রাখলে অনেক সময় ড্রাই হয়ে যায়, তো সেই জন্য একটু সুগার সিরাপ দিয়ে দিলে কেকটা একদম সফট থাকবে ফ্রিজে রাখার পরও। তো আমি ক্রাম কুট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি ওপরে হচ্ছে এটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার, আমি পার্পল কালারের সাথে একটু পিঙ্ক কালার মিক্স করে দুইটা কালার মিক্স করে কিন্তু এই কালারটা এনেছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা পার্পল কালার হয়েছে। তো আমার কাস্টমার হচ্ছে এই ডিজাইনটা পছন্দ করেছে, উনি যেভাবেই দিয়েছে আমি সেভাবেই কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, আজকের কেকটা অর্ডার দিয়েছেন হচ্ছে দেশের বাহিরে থেকে। আপু দুবাইতে থাকে, আপু ছোটো বোনের জন্য কেকটা সারপ্রাইজ পাঠাবে। তো আপু ছোটো বোনের নাকি বার্থডে ছিল না, সেটা কিন্তু আমি জানতাম না। তো কেকটা বানানোর পর যখন আমি আপুকে ছবি তুলে দিয়েছি কেকের, তো আপু বলেছিল আপু আমার বোনের বার্থডে না, শুধু আমার বোনকে খুশি করার জন্য, যেহেতু আপুর বোন নাকি বয়সে 10 বছর আর কি, বেশি বড় না। তো দেখেন বড় বোনের কি ভালোবাসা, সুদূর বিদেশে বসে কিন্তু ছোট বোনকে এত সুন্দর একটা কেক পাঠিয়ে সারপ্রাইজ দিচ্ছে। আসলে অনেক বেশি ভালো লেগেছে আমার। আর আমার কিন্তু এরকম মাঝে মাঝে বিদেশের থেকেও অর্ডার আসে, ওনাদের আপনজনদের কিন্তু সারপ্রাইজ দেয় কেক পাঠিয়ে। তো আমার অনেক বেশি ভালো লাগে যখন ওনারা বিদেশে বসেই কিন্তু আমাকে অর্ডার দেয় কেক বানিয়ে পাঠানোর জন্য। তো ওনারা কিন্তু বিশ্বাসের উপর কেকের অর্ডারটা দেন। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। সিম্পলের মধ্যে কেকটা ছিল, অনেক বেশি সুন্দর একটা কেক, আর কালারটা হচ্ছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর কেকটা আমি ওজনও দিয়ে নিয়েছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এটা হচ্ছে 2 পাউন্ডের কেক, 900 গ্রামে হচ্ছে 2 পাউন্ড, আর এটা হয়েছে 1100 গ্রামের উপরে। আমার এরকম হয়, যেহেতু আমি 9 ইঞ্চি মোল্ডে বেক করেছি, এখানে ক্রিমের পরিমাণ বেশি গিয়েছে, সেজন্য ওজনও বেশি হয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, কাস্টমারের কাছে যদি একটু বেশি গেলে সমস্যা নাই। তো আপু ছোটো বোনকে সারপ্রাইজ দেওয়ার জন্য টুনটু পাখির ভুটকা খালা এই নামটা লিখে দেওয়ার জন্য বলেছে। তো আমি চকলেট গানাশ দিয়ে লিখেছিলাম একবার, এটা কিন্তু লেখাটা ভালো হয়নি। তো চকলেট গানাশটা একটু পাতলা হওয়ার কারণে লেখাটা একদম ছড়িয়ে গিয়েছে। তো আমি আবার ফন্ডেন্টের উপর নামটা লিখে বসিয়ে দিয়েছি। তো আমি রাতেই কিন্তু কেকটা রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আপু বলেছে আপু ছোটো বোন নাকি হোস্টেলে চলে যাবে, সকালে ডেলিভারি দিতে হবে।
তো আলহামদুলিল্লাহ পরের দিন সকালেই কিন্তু আমি কেকটা ডেলিভারি দিয়ে দিতে পেরেছি। আর আপুর ছোটো বোন নাকি অনেক বেশি খুশি হয়েছে, কেকটা অনেক বেশি পছন্দ করেছে। আপুর রিভিউটাও দিয়ে দিলাম। আর আপনারা যদি আমার কেকের রেসিপি, কেকের ডিজাইনগুলো দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।